দুর্গাপুরের এই ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণে দুর্গাপুরের অভয়া মঞ্চের ২৫ জনের প্রতিনিধি দল পৌঁছিয়েছে, নজর রাখবো। অভয়া মঞ্চের ২৫ জনের প্রতিনিধি দল তারা পৌঁছন মেডিকেল কলেজ ক্যাম্পাসে। প্রতিনিধি দল তারা পৌঁছে জমায়েত করছেন বলে খবর। ২৫ জনের প্রতিনিধি দল তারা ইতিমধ্যে পৌঁছিয়েছেন। দেখাচ্ছি আপনাদেরকে যে সময় তারা যাত্রা দিয়েছিলেন সেই সময়কার ছবি। অভয়া মঞ্চের ২৫ জনের প্রতিনিধি দল, যাদের ছবি মুহূর্তে সামনে আসছে। কাদম্বিনী গণধর্ষণ কাণ্ডে যে ভয়ঙ্কর একে একে বিস্তর অভিযোগ তারা নিয়ে এসেছিলেন সামনে, যেভাবে আন্দোলন করে উঠেছিল, এবার অভয়া মঞ্চের তরফে ২৫ জনের প্রতিনিধি দল তারাও দুর্গাপুরের উদ্দেশ্যে ইতিমধ্যে তারা পৌঁছে সেখানে জমায়েত করেছে। সরাসরি পৌঁছে যাব, রাজেশ সেনগুপ্ত আমাদের প্রতিনিধি রয়েছেন সেখান থেকে। রাজেশ, ২৫ জনের প্রতিনিধি দল তারা পৌঁছিয়েছেন, এই মুহূর্তে জমায়েত হচ্ছে বলে খবর, কি জানতে পারছো, কি ছবি?
এই মুহূর্তে দুর্গাপুরে আইকিউসিটি হাসপাতালে অভয় মঞ্চে যারা আছেন তারা এসছেন এখানে এবং রীতিমতো তারা স্লোগান করছেন এবং তারা নির্যাতিতার সুবিচারের দাবি জানাচ্ছেন। জাস্টিস ফর দুর্গাপুর তাদের ক্যাপ্টেন। আমরা কথা বলার চেষ্টা করব। দিদি, আপনারা এসছেন এখানে, কি দাবি নিয়ে এসছেন আপনারা?
আমরা দাবি নিয়ে এসেছি আরেকটা যেন অভয়াকাণ্ড না হয়। আমাদের আরজিকরের যে মেয়েটি বিচার এখনো পায়নি, তার যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে, আমরা চাই না এই ক্ষেত্রে সেটা হোক।
কি আপনারা দেখা করতে পারলেন?
না, আমাদেরকে ওয়েট করতে বলেছে, আমরা তো দেখা করবোই।
কি দাবি, কি বার্তা দেবেন আপনারা দুর্গাপুর থেকে?
বলতে পারে না। আমাদের বার্তা হচ্ছে,
তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, কি বলবেন?
দেখুন, তিনজনকে গ্রেফতার করা হয়েছে, তারা কি আসল অপরাধী? তাদেরকে যারা আসল অপরাধী তাদেরকে তো এখনো গ্রেফতার করা হয়নি। তো আমরা চাই আসল অপরাধী আইডেন্টিফাই হোক এবং দ্রুততার সাথে বিচার হোক।
বুঝতে পারছো যে অভয়া মঞ্চের তরফে কিন্তু 25 জনের 27 জনের দল, তারা কিন্তু প্রতিনিধি দল, তারা কলকাতা থেকে এসেছেন এবং তারা কিন্তু এই মুহূর্তে তারা কিন্তু এখানে রয়েছেন। আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব যে আপনারা আজকে এসেছেন, কি বললো হাসপাতাল কর্তৃপক্ষ, কি বলছে?
হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে এখন অবধি আমাদের যোগাযোগ করা সম্ভব হয়নি। গেটগুলো তালাবন্ধ আছে। এখানে যে কর্তব্যরত যে পুলিশ অফিসার আছেন, পুলিশ অফিসারের সঙ্গে আমরা কথা বললাম। আমরা বললাম যে আমরা আমাদের প্রতিনিধিরা দেখা করতে চান, তো উনি
ইতিমধ্যে যারা অভয় মঞ্চে যারা রয়েছেন তারা কিন্তু এখানে কিন্তু বার্তা দেওয়ার চেষ্টা করছেন এবং তারা কিন্তু যারা সংগঠনের সদস্য তাদেরকে বার্তা দিচ্ছেন। তাদেরকে হাসপাতাল কর্তৃপক্ষ বলেছেন কিছুক্ষণ অপেক্ষা করতে এবং তারপরেই কিন্তু তারা দেখা করবেন, এমনিতে তারা জানাচ্ছেন। আমরা কথা বলবো যারা এখানে রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো।
নাম নিয়ে গেছে, কিন্তু তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি।
আজকে আপনারা এসেছেন, কি বার্তা দেবেন এবং কি অভিযোগ আপনাদের,
আমাদের
কি বার্তা দেবেন?
প্রশাসনের ব্যর্থতা, প্রশাসনের ব্যর্থতা, প্রশাসনের ব্যর্থতা বলে আজকে বলছে যে রাত্রিবেলা কেন মেয়েরা রাস্তায় বেরোবে? মেয়েরা কি দ্বিতীয় শ্রেণীর নাগরিক যে রাত্রিবেলায় বেরোবে না সকালবেলায় বেরোবে সেটা প্রশাসন বলে দেবে?
আপনারা তো দেখা করতে গেছিলেন, গেটে গেছিলেন, কি বললো হাসপাতাল কর্তৃপক্ষ?
গেটে ঢুকতেই তো পাচ্ছি না আমরা, কারণ আমাদের আগে অন্য একটা সংগঠনের মহিলাদের প্রতিনিধি দল 4 জন যাবে বলতে বলেছে। ভেতরে অন্তত দেখতে পাচ্ছি 400 পুলিশ এবং সিকিউরিটি কর্মী রয়েছে।
ঢুকতে পারছেন না আপনারা?
এত ভয় এই আন্দোলনকারীদের, এত ভয়। আসলে ওদের উপরে নির্দেশ আছে, নবান্ন থেকে নির্দেশ আছে যে প্রতিবাদ প্রতিবাদ যাতে না হয়, কোনো প্রতিবাদকারী ঢুকতে না পারে, সেটা যাতে সুনিশ্চিত করুন। দর্শকরা ধরা পড়ার দরকার নেই।
একেবারে রাজেশ যারা জানাচ্ছেন আমাদেরকে, অভয়া মঞ্চের যারা সদস্যরা 25 থেকে 27 জনের একটি দল তারা ইতিমধ্যে রয়েছেন সেখানে এবং তারা জাস্টিস ডিমান্ড করছেন আবারও, এবং তাদের আরও একবার সেই দাবি তারা তুলছেন যাতে এক্ষেত্রে জাস্টিস পাওয়া যায়। একটাই দাবি এই মুহূর্তে তারা রয়েছেন, যদিও কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ এখনো পর্যন্ত হয়নি, তাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে বলেছেন। নজর থাকবে আমাদের যে ছবি এই মুহূর্তে সরাসরি আসছে দুর্গাপুর থেকে। দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণ, তার প্রতিবাদ, লাগাতার এই প্রতিবাদের ছবি ধরা পড়ছে। অভয়া মঞ্চের তরফ থেকে যে প্রতিনিধি দল তারা ইতিমধ্যে পৌঁছিয়েছেন সেখানে। রাজেশ সেনগুপ্ত ছিলেন, সরাসরি তুলে ধরছিলেন ছবি।